হ্যালো ফ্রেন্ডস, প্রত্যেককে আমার চালচিত্র চ্যানেলে স্বাগতম। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি একটা চিকেনের একটা রেসিপি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে বাবুর সমস্ত কাজবাজ করে এখন যাব রান্না করতে। তো একটু সাজুগুজু করে নিচ্ছি, যেটা আমাদের হিন্দুদের স্নানের পরে তার সিঁদুর পরা, হ্যাঁ ঠিক আছে, এই সমস্ত এই কাজগুলো শেষ করে রান্না করে যাচ্ছি। তো চলো যা যাক, আজকের রেসিপিটা না খুবই সুন্দর একটা চিকেনের রেসিপি, এটা তোমরা ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে বলবো। আমার হাজব্যান্ড তো খেয়ে বলেছিল যে আজকের রান্নাটা জাস্ট ফাটাফাটি হয়েছে। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে চিকেনের একটা রেসিপি শেয়ার করব আর কিছু ট্রিক্স শেয়ার করব যে রান্নার চিকেনের রান্নাটা করতে গেলে কিছু কিছু নিয়ম ফলো করলে খুবই সুস্বাদু এবং টেস্টি একটা রান্না তুমি করতে পারবে আর সবাই হাত চেটে পুটে খেয়ে নেবে আজকে। আর তুমি এই চিকেনের রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। আজকে দেখতেই পাচ্ছ পেছনে আমার হাজব্যান্ড, আমার বেবি শুয়ে আছে, ওদের এখনও ঘুম ভাঙেনি। চলো রান্নাঘরে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি আলু, মানে আলু সমস্ত কিছু, মানে চিকেনের যে সমস্ত উপকরণ আমি পরপর কেটে নিচ্ছি। প্রথমে আলু কেটেছি, তারপরে পেঁয়াজ, তারপর আদা, টমেটো, তারপর যাচ্ছে তোমার রসুন। এভাবে বিভিন্ন জিনিস আমি কেটে থালা ভরে নিয়েছি চারদিক থেকে। তো এইভাবে তোমরা যখন রান্না করবে আগে থেকে এগুলো সব গোছগাছ করে নেবে, তাহলে কি হয় রান্নাটা করতে খুব তাড়াতাড়ি সহজ হয়ে যায়। তারপর চলে গেলাম চিকেনে। চিকেনটা এখানে ম্যারিনেট করছি। ম্যারিনেট করে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ বলতে তুমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখো। আচ্ছা, এরপর চিকেনটা আমি কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিয়েছি। তারপর এসছি আমার এই সময়টা যতক্ষণ আমি পাচ্ছি এই সময়টা আমি আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। এর মধ্যে অনেকটা টাইম পার হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেছে, ওকে স্নান করিয়ে দেখতেই পাচ্ছ টিপ পরিয়েছি, টিপ টুপ পরে সাজুগুজু করিয়ে দুপুরে খাবারটা কমপ্লিট করে দিচ্ছি। ওর রান্নাটা আমি আলাদাভাবে রেসিপি শেয়ার করবো, ওকেও আজকে চিকেন দেওয়া হয়েছে। তো এখন তোমরা দেখছো যে আমি একটা মিক্সিং জারে সমস্ত রকম মশলা যেগুলো আমি কেটে রেখেছি, যেমন কাঁচা লঙ্কা, আদা, রসুন, হ্যাঁ, সাদা জিরা, এগুলো সমস্ত কিছু মিক্সিং জারে মিক্সড করে রাখবো। তো এখানে আমি একটা কড়াই উনানে বসিয়ে তেলটা গরম হলে তোমরা যে আলুটা কেটে রেখেছো সেই আলুটা তোমরা এখানে একটু ভেজে নেবে। তা তেলটা গরম হচ্ছে, দেখতেই পাচ্ছ তেল গরম হওয়ার পর আলুগুলো আমি এর মধ্যে ছেড়ে দিয়েছি। এবার কিছুক্ষণ পর তোমরা এটাকে নেড়ে চেড়ে ভেজে নেবে। সাধারণত 60% ভাজলেই হবে। তোমাদের এটা ফুল মানে একদম পুরোপুরি ভাজলে কিন্তু দরকার নেই, এটা 60% ভাজতে হয়। কিন্তু মাংসের আলু সাধারণত এরপর তোমার মাংসের মধ্যে পড়বে, সেখানেও এটা কিছুটা সেদ্ধ হবে। জাস্ট আমি 60% এটাকে আমি একটু কড়াইতে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। আলুটা তোমার আমি ডুমু ডুমু করে কেটেছি, দেখতেই পাচ্ছ সাইজটা। একটু যদি ছোট সাইজের আলু হয় তাহলে তোমরা গোটাও রাখতে পারো, আর একটু বড় সাইজের আলু মাঝখান থেকে কেটেছি। আমার যেহেতু 1 কেজিরও কম মাংসটা আছে, তো সেই ক্ষেত্রে আমার আলুটা সেই পরিমাণে, মানে জাস্ট মানুষ যে কজন সেই আন্দাজে পিস গুনেই দিয়েছি। আবার কি হয় বলো তো, তুমি মাংসের মধ্যে যদি আলু বেশি দিয়ে দাও তাহলে আবার মাংসের টেস্টটাও নষ্ট হয়ে যায়। আর অনেক সময় যে মাংসের আমরা যে রান্না করি মাংস, তখন কি হয় মাংসতে আমরা ওই আলুটাও দিই না, তখন সেটা একটা আলাদা টেস্ট হয়। এবার আমরা যখন ভাতের সাথে খাবো তখন একটু যদি আলু ভাতের সাথে পড়ে মাংসের আলু, সত্যি ভালোই লাগে। তো এখন আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু আলুগুলোকে ভেজে নেব পরপর। দেখতেই পাচ্ছ আলুটা কীরকম কালার এসছে। এই সময় আমি আলুটাকে তুলে নেব। আলুটাকে পরপর আমি তুলে নিচ্ছি। ভাজা আমার এখানে কমপ্লিট। এইভাবে তোমরাও ভেজে নেবে, তাহলে বাদবাকি যে অংশ মানে যতটুকু এটা হয়নি ততটুকু এটা মাংসের মধ্যে যখন আমি দেব তখন বাকিটা হয়ে যাবে। তো এখন ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়েছি, কারণ তেলের পরিমাণটা ভাজার পর একটু কমেছে। তো আর একটু আমি আন্দাজ মতো তেল দিয়ে ওর মধ্যে গোটা জিরে, তেজপাতা, তারপর হচ্ছে লবঙ্গ, এলাচ, দারচিনি গোটা, এগুলো আমি দিলাম ফোড়নে। দেওয়ার পরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে এখানে ভেজে নেব। তোমরা ঠিক এই পদ্ধতিতে আমি যেরকম দেখাচ্ছি একদম সেম টু সেম পদ্ধতিতে রান্না করবে। সত্যি বলছি টেস্ট, মাংসের টেস্টটা না আমি সিম্পলভাবে দেখাবো, বাট মাংসের টেস্টটা সত্যি খুবই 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 টেস্টি হয়। আমি খেয়েছি তো তাই আমি তোমাদের বলছি, আমি রান্নাটা সত্যি দারুণ সুস্বাদু হয়েছিল। তো এখন ওই তোমার পেঁয়াজটা এরকম নেড়ে চেড়ে ভাজতে হবে। ভাজার পরে যখন এটার যে কাঁচা গন্ধটা ছেড়ে যাবে আর সোনালি রঙটা আসবে, তখনই আমি এর মধ্যে মাংসগুলোকে দিয়ে দেবো, যেটা আমি রেস্টে রেখেছিলাম ম্যারিনেট করা মাংস। এই মাংসটার মধ্যে আমি যে মশলাটা করেছি, আচ্ছা এদিকে একটা কথা বলা হয়নি, এই যে মশলাটা আমি করেছিলাম সেটাই মাংসের মধ্যে দিয়ে দেবো। মাংসের মধ্যে দিয়েছি। তারপরে এর মধ্যে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। হ্যাঁ, এই যে মশলাটা হচ্ছে, আমি আরেকবার বলে দিই, অনেক সময় কি হয় অনেকে ভুলে যায় যে কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, ঠিক আছে, যেই আমি পেস্টটা বানিয়েছিলাম সেটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপর কাঁচা পেঁয়াজ, টমেটো পেস্ট, তারপর হচ্ছে তোমার হলুদ, নুন, এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। সুন্দর করে তুমি একটু মাংসের সাথে জিনিসটাকে একটু মাখিয়ে নেবে নেড়ে চেড়ে।
আর আমার চিকেনটাও সত্যি খুব ভালো ছিল। চিকেনটা যখন আমি ধুচ্ছিলাম, মানে ধোয়া হচ্ছিল, তখনই আমি বলছিলাম চিকেনটা দারুণ। দেখো পেঁয়াজটা এই পরিমাণে ভাজা হবে, মানে পুরোপুরি একদম ভেজে পুড়ে যাবে না, জাস্ট সোনালি রঙটা আসবে, মানে পেঁয়াজের যে ভাজা ভাজা গন্ধটা সেটা আসবে। তারপর এর মধ্যে আমি মাখিয়ে রাখা যে চিকেনটা সেটা আমি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, ঠিক আছে। কড়াইয়ের মধ্যে দিয়ে যে তেলটার ফোড়নের যে বিভিন্ন আর কাঁচা পেঁয়াজের যে ভাজা যে অংশটা, এগুলো সমস্ত কিছু একসাথে নেড়ে চেড়ে জাস্ট ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে তেলটাও এর মধ্যে ভালোভাবে মাখে। এছাড়াও তোমার ওই মানে হচ্ছে ভাজা পেঁয়াজের যে গন্ধটা এর মধ্যে যাতে ঢুকে যায়। তারপর এটাকে ঢেকে রাখতে হবে। ঢাকার পর দেখবে জল বেরোবে, মানে চিকেনের যে জলটা সেটা বেরোবে। তো এর মধ্যে তুমি অনেকবার নাড়াচাড়া করে নাড়াচাড়া করে চিকেনের যে জলটা বেরিয়েছে সেটা তোমার শুকিয়ে আসলে এরকম দেখবে তেল ছাড়বে। তো এই সময় তোমার আলাদা একটা পাত্রে তুমি গরম জল ফুটিয়ে, আমার একটু কথা বেড়ে গেল, গরম জল ফুটিয়ে রাখবে। তো সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে। এরপর দেখতেই পাচ্ছ আমি গরম জলটা দিয়ে দিয়েছি। তো এখানে চিকেনটা ফুটছে। তো এরকম ফুটে আসলে তুমি তোমার আন্দাজ মতো ঝোল তুমি রাখবে। যেহেতু আমার এখানে আমি মানুষ কম, তো আমি এখানে বেশি একটা ঝোল রাখিনি। আমার হাজব্যান্ড আবার বেশি একটা ওই ঝোল ঝোল জিনিসটা বেশি একটা ভালো খায় না। আমি একটু হালকা মানে ঝোল থাকবে, গ্রেভি গ্রেভি এরকম একটা ব্যাপার। দেখতেই পাবে যে আমি কীরকমভাবে নামাই। তো দেখতে পাচ্ছ চিকেনের কালারটা কি দারুণ দুর্দান্ত এসছে, আর সুন্দর তেল ভাসছে। বললাম না চিকেনটা দারুণ ছিল, সত্যি খুব ভালো ছিল। তো এখানে দেখতে পেলে আলুটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, জাস্ট খুন্তির গুঁতোতেই ও ভেঙে গেছে। তারপর চিকেনটা তোমার আন্দাজ মতো সমস্ত কিছু হয়ে গেলে, মানে চিকেনের যে ঝোলটা ঠিকঠাক হয়ে আসলে দেখতেই পাচ্ছ কীরকম সুন্দর তেল ভাসছে, প্লাস কালারটাও সুন্দর এসছে। এই সময় তুমি গরম মশলাটা দিয়ে দেবে, দিয়ে ঢেকে রাখবে। আরেকটা কথা বলা হয়নি, আমি যখন ঝোল দিয়েছি তা কিছুক্ষণ পর ফুটছিল যখন, তারপর আমি 10-12 দানার মতো চিনি ছিটিয়ে দিয়েছি। তাহলে কি হয়, টেস্ট ভালো লাগে। এটা তোমরা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতে পারো। অবশ্যই চিকেনটা খেয়ে আমাকে জানাবে, রান্না করে খেয়ে জানাবে যে কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট করবে।